একটা হেরিটেজ প্রকল্প বার করছে, যেখানে 3000 হলুদ ট্যাক্সি কলকাতার বুকে দেখা যাবে। বাংলা পক্ষ ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন, পরিষ্কার মনোভাব। আজকে আমরা পরিবহন দপ্তরের সামনে এসে বুঝিয়ে দিচ্ছি যে এই 3000 হেরিটেজ হলুদ ট্যাক্সির সমস্ত অধিকার যাতে 86% বাঙালি সহ সকল ভূমিপুত্ররা পায়। এই নয় বহির্রাজ্য থেকে এলো, 2-3 বছরের জন্যে এসছে বা 5 বছর এসছে, তারা না পারে এই 86% মানুষের, বাঙালি সহ সকল ভূমিপুত্রদের মুখের ভাষা বাংলা ভাষা না কথা বলতে পারে, না বাংলা কথা বোঝে। তারা প্রায়শই বাঙালিকে বলে আমরা বাংলা ফাংলা বুঝি না, হিন্দিতে কথা বলুন। তাদের একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু বিহার বা উত্তরপ্রদেশ বা রাজস্থানে গিয়ে কখনো তোদের ভাষার ওপর আমাদের ভাষাকে চাপিয়ে দেব না। আমরা কিন্তু বাঙালিরা কোনো চাপিয়ে দেওয়া সংস্কৃতি গ্রহণ করি না, কিন্তু বহির্রাজ্য থেকে আগতরা প্রতিনিয়ত তাদের কৃষ্টি সংস্কৃতি আমাদের মাথার ওপর চাপিয়ে দিতে চাইছে। আমরা এই চাপানো সংস্কৃতি গ্রহণ করি না। তাই আমরা পরিবহন দপ্তরকে পরিষ্কার কথা বলে দিতে চাই, 3000 হেরিটেজ হলুদ ট্যাক্সি এই কলকাতার রাজপথে ঘুরে বেড়াবে, তাদের ড্রাইভার এবং মালিকানা যেন বাঙালি সহ সকল ভূমিপুত্ররা হয়, তাদের ভাষা যেন বাংলা হয়, তারা বাংলা ভাষায় যেন পশ্চিমবঙ্গে 86% বাঙালি সহ সকল ভূমিপুত্রদের পরিষেবা দিতে পারে। এই প্রসঙ্গে একটা কথা উঠে এসছে যে ধরুন কোনো বাঙালি এই ট্যাক্সিটা পেল, সে যদি বহির্রাজ্যের কাউকে দেয়, সে ব্যাপারেও বাংলা পক্ষ খুব সতর্ক। গাড়িতে যে গাড়িটা পাচ্ছে তার পরিচয়পত্র, ফোন নাম্বার দিয়ে গাড়িতে লাগিয়ে রাখতে হবে। তারপরেও যদি কোনো বহিরাগত সেই ট্যাক্সি ড্রাইভার হয়, তাহলে আমরা কিন্তু সোজাসুজি ভিডিও করব এবং পরিবহন দপ্তরে কমপ্লেন করব। কারণ এই ট্যাক্সি চালকও যেমনি বাঙালি হতে হবে, ট্যাক্সি ক্যাবের যে দায়িত্ব পাবে, মালিকানা পাবে, সেও যেন পশ্চিমবাংলার ভূমিপুত্র হয়। এর আগে পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প যেখানে 1 লাখ টাকা সাবসিডি দেওয়া হয়েছিল, সেখানেও দেখা গেছে পশ্চিমবঙ্গের যে প্রত্যেকটা বিধানসভা অঞ্চলে, আমি নাম করে বলছি আপনাকে, বড়বাজার, খিদিরপুর, মমিনপুর, রাজাবাজার, হক মার্কেট, চাঁদনি চক, যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গা, চলে যান দমদম, চলে যান কামারহাটি, চলে যান বেলঘরিয়া, চলে যান নৈহাটি, চলে যান রিষড়া, চলে যান চন্দননগর। পশ্চিমবঙ্গের এই সমস্ত আরও জায়গা আছে যেখানে রাজনৈতিক নেতৃত্বের বদান্যতায় বহিরাগতরা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করেছে। যে প্রকল্পের সুবিধা পাওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গের বাঙালি সহ সকল ভূমিপুত্রদের, তারা বঞ্চিত হয়েছে। তাই আমরা বঞ্চিত হয়ে বঞ্চিত জনগণ হতে এই পরিবহন দপ্তরের সামনে আসিনি। আমরা আমাদের বাপ ঠাকুরদাদার মাটিতে, আমাদের 14 গোষ্ঠীর মাটি থেকে আমাদের যা যা অধিকার, সমস্ত অধিকার আমরা বুঝে নেব আর তুলে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের এটিমও নয়, বিটিমও নয়, সিটিমও নয়। আমরা ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন। আমরা ধর্ম বিশ্বাসী, আমরা জাতি বিশ্বাসী, আমরা ভাষা বিদ্বেষী নই। আমরা কারুর ভাষাকে বিদ্বেষ করব এরকম মনোভাব আমাদের নয়। আমরা কোনো ধর্মবিদ্বেষী সংগঠন নয়, আমরা কোনো জাতি বিদ্বেষী সংগঠন নই। কারণ তোমার ভাষা যেমনি তোমার কাছে মায়ের ভাষা, আমরা যে এতজন লোক দাঁড়িয়ে রয়েছি সারা পশ্চিমবঙ্গে 86% বাঙালিরা, তাদেরও মাতৃভাষা বাংলা। তাই কারুর ভাষাকে আমাদের মাথার উপর চাপিয়ে দিয়ে আমাদের কৃষ্টি সংস্কৃতি ও জাতিকে ধ্বংস করার চেষ্টা করো না। আর আমি এই মাটি থেকে দাঁড়িয়ে আরেকটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গ ত্রিভাষা নীতিতে চলে, আমরা ত্রিভাষা নীতিতে বিশ্বাসী নই, আমরা দ্বিভাষা নীতিতে বিশ্বাসী। দ্বিভাষা চাই, আমরা দ্বিভাষা নীতিতে বিশ্বাসী। এখানে ইংরেজি থাকবে, বাংলা থাকবে, আমরা কোনো ভাষার প্রতি বিরোধ করব না। তামিলনাড়ু সরকার এম.কে স্ট্যালিন ভাষার জন্যে, নিজের জাতির জন্যে যে আত্মত্যাগ করছে, তার জন্যে বাংলা পক্ষ এম.কে স্ট্যালিনকে তামিলনাড়ুর ভূমিপুত্রদের কুর্নিশ জানায়, কুর্নিশ জানায়। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।
জয় বাংলা।